বাংলাদেশ থেকে পৃথিবীতে একটি মাত্র দেশ আছে, সেটা হচ্ছে আপনার আরব আমিরাত। এবং আরব আমিরাতের একটি শহর হচ্ছে দুবাই। দুবাই নামে অনেকেই চিনি, যেখানে যাওয়া অনেক সহজ, ভিজিটে হোক, কাজের বিষয় হোক, অনেক সহজ। এত সহজে পৃথিবীর অন্য কোনো দেশে যাওয়া যায় না। তো একটা কথা মনে রাখবেন, যে জিনিস পাওয়া সহজ সে জিনিসের মূল্য মানে তত সস্তা। আপনি খুব সহজেই দুবাই গেলেন, আরব আমিরাতের রাজধানী আবুধাবি গেলেন বা অন্য অন্য কোনো স্টেটে গেলেন, তো যে আপনি যত সহজে গেলেন ঠিক আপনার কতটা এরকম সহজেই হবে, এত সস্তাই হবে। এদেশে যাওয়ার পরে আপনার যে মেধা, আপনার যে পরিশ্রম, সে পরিশ্রমের তুলনায় আপনি পারিশ্রমিক পাবেন না। সে পরিশ্রমের তুলনায় আপনি আপনার স্যালারি পাবেন না। হ্যাঁ, যদি ভালো কোনো কোম্পানি হয়, সে কোম্পানিতে আপনার দেখেছে যে হাজার বারোশো তেরোশো এরকম স্যালারি দিবে স্টার্টিং অবস্থায়। তার পরবর্তীতে আপনার এটা আস্তে আস্তে গ্রো করবে। কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা আরব আমিরাতের ল অনুযায়ী দিয়ে দিবে। কিন্তু মনে করেন যে কোম্পানিতে বেশি দিন আমার মনে হয় না যে একটা মানুষ থাকে, বেরিয়ে যায়, অনেক কোম্পানি দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরেই তারা আরও বিপদে পড়ে যায়, ফ্রি ভিসা টাইপের হয়ে যায় বা অবৈধ হয়ে যায় কাজ করে। এরকম অবস্থায় ভাই দুবাইতে যায় কোনো লাভ নাই। দুবাইতে লিগেল অবস্থায় আপনার কোনো কাম কাজের কোনো ভ্যালু নাই। যা কামায় তাই দিয়ে মনে করেন যে হয়তো কোনো রকম খরচা চালায়, কোনো রকম হয়তো তিরিশ চল্লিশ সামথিং মনে করেন যে দেশে দিতে পারে। একটা দুবাইটা হচ্ছে একটা অরাজকতার একটা শহর। হয়তো দেশ থেকে অনেকে চিন্তা করে যে বিদেশ যাইতে পারলেই টাকা ইনকাম করতে পারবো, দুবাই যাইতে গেলেই যাইতে পারলেই টাকা এটা ইনকাম করতে পারবো। না ভাই, এত সহজ না। মানে বিশ্বের যত চিটার বাটপার দালাল আছে সব দুবাইতে আছে। এবং দুবাই থেকে তারা, আপনি কার আন্ডারে গিয়ে কাজ করবেন বলেন? যার আন্ডারে যে কাজ করবেন সেই আপনার স্যালারি মাইরে দেবে, সেই আপনার স্যালারি থেকে পাঁচশো এক হাজার দেড়হাম নিয়ে নেবে। তো আপনার শেষে তা থাকতেছে কি? আপনার যে বাড়িতে যে টাকা দিবেন এই টাকার অর্ধেকই তো আপনার দালাল খাইয়া লাইতেছে, চিটার বাটপাররা খাইয়া লাইতেছে। সুতরাং এখন যদি দুবাই যাওয়ার নাম করেন তাহলে না হলেও আপনার সাড়ে চার লক্ষ টাকা খরচ হবে। এবং সাড়ে চার লক্ষ টাকা আপনাকে অনেক প্রলোভন দেখায় নেবে। সাড়ে চার লক্ষ টাকা আপনার হয়তো খরচা আছে আরও তিরিশ চল্লিশ হাজার, প্রায় পাঁচ লক্ষ টাকার মতোই হয়ে যায় আপনার দুবাই যেতে যেতে। তো এত টাকা দিয়ে দুবাই যায় না ভাই, দুবাই ছাড়া অন্য কোনো দেশ দেখেন, মিডল ইস্টের হয়তো অন্য কোনো দেশ দেখতে পারেন, বা মালয়েশিয়া, আপনার ওই কি বলে মালদ্বীপ, এসব দেশ দেখতে পারেন। কিন্তু দুবাইটা ভাই চিটার বাটপারে ভরে গেছে। দুবাইটা হচ্ছে কারে মাইরা কারে খাবে সেই চিন্তাধারা, সেই ইন্টেনশন তাদের মাথার ভিতরে কাজ করে। কারণ এগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি।
একদম চাক্ষুষ প্রমাণ, এগুলোর শিকার। মানে কত টাকা মানুষের কাছে আছে মনে করেন যে বলতে পারবো না, বুঝছেন? দুবাইয়ের হচ্ছে এরকম অবস্থা। আপনি যাকে বিশ্বাস করে যাবেন সেই আপনার বিশ্বাসের অমর্যাদা করবে, সেই বিশ্বাস ভঙ্গ করবে। আপনার যদি মার ভাই মামুও হয়, সেও আপনার সাথে প্রতারণা করবে। এরকম ভাই অহরহ প্রমাণ চোখের সামনে ভাই দেখছি। চাচা ভাতিজারে নিয়ে বিক্রি করে দিছে এক প্রকার, মামু বাইকনারি নিয়ে হালাই দিছে, ভাই বাইরে নিয়ে বিপদে ফালায় রাখছে। এরকম একটা অবস্থা দুবাইটা। সুতরাং যাওয়ার আগে যারা যাবেন চিন্তা তারা কইরা পাপারেন যে আমি যে যাব আমি কি এই টাকাটা উড়াইতে পারবো কি না। দুই বছরে আপনি এই টাকা উড়াইতে উড়াইতে আপনার রিনিউয়াল মানে ভিসার সময় চলে আসবে, তখন আবার দেনার তলে বইরা থাকবেন। সুতরাং এই যাওয়া থেকে না যেয়ে দেশেই হয়তো ব্যবসা বাণিজ্য করেন, দেশে ব্যবসা বাণিজ্য যদি না করতে পারেন তাহলে হয়তো আমি সাজেস্ট করবো যে হয়তো ছোটোখাটো দেশের মধ্যে অন্য যে কোনো একটা দেশ চিন্তাধারা করেন, কিন্তু দুবাই যান না ভাই। দুবাই গেলে লাইফটা হেল হয়ে যাবে আপনার, লাইফটা একদম হেল হয়ে যাবে। সুতরাং জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। ধন্যবাদ সবাইকে।